আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিডিআর হত্যাকাণ্ডে জড়িত আওয়ামী লীগ মূল সমন্বয়কারীর নাম প্রকাশ। বিডিআর হত্যাকাণ্ডে বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততা এবং তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ মিলেছে। বিডিআর হত্যাকাণ্ড পরিকল্পিত এবং এর পেছনে প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিলেন তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। তৎকালীন বিডিআরের এই বিদ্রোহে ৫৭ জন সেনাবাহিনীর অফিসারকে গুলি করে হত্যা করা হয়। এটি বাংলাদেশের ইতিহাসে সবথেকে একটি কালো অধ্যায় হয়েছিল। এ বিষয়ে আজ অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কমিশন গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে। খুবই গুরুত্বপূর্ণ সংবাদ, সঙ্গেই থাকুন। এরপর জানাবো আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর জামাত ইসলাম, যুবদল সভাপতির বক্তব্য ভাইরাল। নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর জামাত ইসলাম, এমন মন্তব্য করে আলোচনায় এসেছেন বাঁশখালী উপজেলা বিএনপির যুবদলের আহ্বায়ক আবু আহমদ। তার দেওয়া বক্তব্যের ৫ মিনিট ১২ সেকেন্ডের একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এদিকে বাউল আবুল সরকারের শাস্তির দাবিতে ময়মনসিংহের গৌরীপুরে বিক্ষোভ। মহান আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে বাউল আবুল সরকারের শাস্তির দাবিতে ময়মনসিংহের গৌরীপুর এলাকায় আজ বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ইত্তেফাকুল ওলামা এবং তৌহিদি জনতা। প্রতিবাদ সমাবেশে বক্তব্য দেন ইত্তেফাকুল ওলামা বৃহত্তর মোমেনশাহী গৌরীপুরী শাখার সভাপতি মুফতি নাজিমুদ্দিন। জানাবো কক্সবাজারে মাদক মামলায় দুইজনের মৃত্যুদণ্ড। কক্সবাজারের টেকনাফে প্রায় ২৪.৫ কোটি টাকা মূল্যের ক্রিস্টাল মেথড আইস এবং ইয়াবা পাচারের সময় দুই আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। দণ্ডপ্রাপ্তরা হলেন টেকনাফের হিলা ইউনিয়নের অব্রাং এলাকার মৃত কাদের বক্সের ছেলে আব্দুর রহমান ৩৩, এক ইউনিয়নের আব্দুল সালামের ছেলে নূর মোহাম্মদ ২৮। এবং সর্বশেষ জানাবো মাঝ আকাশে দুই বিমানের ভয়াবহ সংঘর্ষ, পাইলট নিহত। অস্ট্রেলিয়া সিডনির কাছে একটি নয়, এবার দুটি বিমানের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একটি বিমান বিধ্বস্ত হয়ে একজন পাইলট মারা গেছে। অস্ট্রেলিয়ান পুলিশের বরাতে খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। হঠাৎ করে ঘটে গেছে এমন ঘটনায় তারা সবকিছু ঠিক করার চেষ্টা করছে। এ ঘটনার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিডিআর হত্যাকাণ্ডে জড়িত আওয়ামী লীগ মূল সমন্বয়কারীর নাম প্রকাশ। বিডিআর হত্যাকাণ্ডে বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততা ও তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ মিলেছে। বিডিআর হত্যাকাণ্ড পরিকল্পিত এবং এর পেছনে প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিলেন তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। বিডিআর বিদ্রোহের নামে সংগঠিত বর্বরতম হত্যাযজ্ঞের বিষয়ে তদন্তের জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে সব তথ্য উঠে আসে। তৎকালীন আওয়ামী লীগ সরকার বিডিআর বিদ্রোহের নামে Bangladesh এর ৫৭ জন দক্ষ সেনা অফিসারকে হত্যা করেছিল, যেটি Bangladesh এর জাতি হিসেবে এই ক্ষতি অপূরণীয়। জাতীয় স্বাধীন তদন্ত কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান এবং অন্যান্য সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেন। রাতে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই সব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, প্রধান কমিশন ফজলুর রহমান বলেছেন, তদন্ত কাজ সুষ্ঠু, নিরপেক্ষ, ত্রুটিপূর্ণ করার স্বার্থে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখেছেন তিনি। তিনি আরও বলেন, আমরা যখন কাজ শুরু করি ১৬ বছর আগের এই ঘটনার বহু আলামত ধ্বংস করা হয়ে গেছে। এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত অনেকে এখন বিদেশে পালিয়ে গেছে। তিনি আর বলেন, আমরা দুটি প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছি, সাক্ষীদের ডাকলাম, কারো ৮ ঘন্টা পর্যন্ত বক্তব্য শুনেছি। আমরা যতক্ষণ তিনি বলতে চেয়েছেন আমরা ততক্ষণ পর্যন্তই শুনেছি এবং আমরা পুরো বিষয়গুলো তদন্ত করে বের করেছি। মনে করি এই তদন্তের বিষয়টি আমাদের আরও এগিয়ে নিতে হবে, তা না হলে আমরা যে নতুন Bangladesh গড়ে তুলতে চাই সেই নতুন Bangladesh গড়ে তোলার ক্ষেত্রে আমরা এগিয়ে যেতে পারব না। আওয়ামী দুর্বৃত্তদের বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ কাজ করতে হবে বলে জানান ফজলুর রহমান।
আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর জামাত ইসলাম, যুবদল সভাপতির বক্তব্য ভাইরাল। নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর জামাত ইসলাম, এমন মন্তব্য করে আলোচনায় এসেছে বাঁশখালী উপজেলা বিএনপির যুবদলের আহ্বায়ক আবু আহমেদ। তার দেয়া বক্তব্যের ৫ মিনিট ১২ সেকেন্ডের একটি ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আজ বিকেলে উপজেলার চাম্বল ইউনিয়ন যুবদলের উদ্যোগে ধানের শীষ এর প্রার্থী চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পার সমর্থনে আয়োজিত নির্বাচন প্রস্তুতি সভায় তিনি এমন মন্তব্য করেছেন। ভিডিওতে আবু আহমেদকে বলতে শোনা যায়, আমাদের সঙ্গে আওয়ামী লীগের বড় যুদ্ধ হয়েছিল, সেখানে আমি হাত ও মাথায় আঘাত পেয়েছি, কিন্তু আমার কথা হচ্ছে আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর হচ্ছে জামাত ইসলাম। আওয়ামী লীগ আমাদের উপর অসংখ্যবার অত্যাচার করেছে, এতে সন্দেহ নেই, কিন্তু তার চেয়েও মারাত্মক এই বট বাহিনী। তিনি আরও বলেন, দক্ষিণ বাঁশখালীকে আমরা টার্গেট করেছি। অতীতে যেসব নির্বাচন হয়েছে, বিএনপি প্রার্থী জাফরুল ইসলাম চৌধুরী যে পরিমাণ ভোট পেতেন, এখন তারুণ্যের ভোট যোগ করে আমাদের আরও বেশি ভোট পেতে হবে। দলের বিপক্ষে অবস্থানকারীদের সমালোচনা করে তিনি বলেছেন, যারা ধানের শীষের বিপক্ষে কথা বলবে তারা কোনোদিন জাতীয়তাবাদী দলের কর্মী ছিল না, আর ভবিষ্যতেও হতে পারবে না। এ বিষয়ে জানতে চাইলে চট্টগ্রাম দক্ষিণ জেলা জামাতের জয়েন্ট সেক্রেটারি চট্টগ্রাম ১৬ বাঁশখালী আসনে জামাত মনোনীত প্রার্থী মাওলানা জহিরুল ইসলাম আরও বলেছেন, আমরা তো একসময় বিএনপির শরিক দল ছিলাম, একসঙ্গে জেল খেটেছি, মামলা হামলায় লড়েছি, যুদ্ধক্ষেত্রে থেকেছি। এখন নির্বাচন সামনে বলে প্রতিপক্ষ মনে করে যদি খারাপ আচরণ করে, আমাদের আমিরের নির্দেশ এসবের জবাব সুন্দরভাবে দিতে হবে। কোনো যুদ্ধ বা মারামারি নয়, বরঞ্চ তাদেরকে ভালো ব্যবহারের মাধ্যমে তাদের এর উপযুক্ত জবাব দিতে হবে। যারা আমাদেরকে কাটা দেবে আমরা তাদের ফুল দেব। আমরা সবাইকে বন্ধু ভাবি, কেউ আমাদের শত্রু নয় বলে মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের এই নেতৃত্ববৃন্দরা। তারা জানিয়েছেন, bangladesh জামাত ইসলাম ইতিপূর্বে যত আন্দোলন সংগ্রাম হয়েছে, যতগুলো গণতান্ত্রিক যত আন্দোলন হয়েছে, bangladesh জামাত ইসলামকে বাদ দিয়ে দেশে কখনোই কোনো গণতান্ত্রিক আন্দোলন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়নি। তাই তাদেরকে বলতে চাই, আপনারা bangladesh জামাত ইসলামকে বাদ দিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার যে স্বপ্ন দেখছেন সেটি এদেশে কখনোই প্রতিষ্ঠিত করতে পারবেন না। বাউল আবুল সরকারের শাস্তির দাবিতে গৌরীপুরে বিক্ষোভ। মহান আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে বাউল আবুল সরকারের শাস্তির দাবিতে ময়মনসিংহের গৌরীপুরে আজ বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে স্থানীয় ওলামা এবং তৌহিদি জনতা। প্রতিবাদ সমাবেশে বক্তব্য দেন ইত্তেফাকুল ওলামা বৃহত্তর মোমেন শাহী গৌরীপুর শাখা সভাপতি মুফতি নাজিম উদ্দিন, সাধারণ সম্পাদক মাওলানা বেলাল হোসেন, সহসভাপতি হাফেজ আবুল কালাম, যুগ্ম সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা নুরুল্লাহ, বড় মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ মোস্তাকিম, উপজেলা জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা আতাহার আলী, ছয়গন্ডা জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আইনুদ্দিন, সরকারপাড়া মহিলা মাদ্রাসার মোহতামিম মাওলানা কামাল হোসেন, কাউলাহাটিয়া হাফিজিয়া মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা মাসুদুর রহমান ও আব্দুস সালাম খান প্রমুখ। তারা জানিয়েছেন, Bangladesh একটি ইসলামিক রাষ্ট্র, এখানে কোনো নাস্তিক থাকতে পারে সেটি তাদের বিষয়, তবে প্রকাশ্যে ইসলামকে নিয়ে এইভাবে কটূক্তি আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। তিনি আল্লাহ, নবী, কুরআন এমনকি ইসলামের সমস্ত বিষয় নিয়ে তিনি যে ধরনের কটূক্তি করেছেন সেগুলো মেনে নেওয়া যায় না, সেগুলো কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না। তাই এই বাউল আবুল সরকারের আমরা কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই। এই শাস্তি Bangladesh এর জমিনে কার্যকর করা ছাড়া কোনো উপায় নেই। কক্সবাজারে মাদক মামলায় দুইজনের মৃত্যুদণ্ড। কক্সবাজারের টেকনাফে প্রায় 24.5 কোটি টাকা মূল্যের ক্রিস্টাল মেথড আইস ও ইয়াবা পাচারের মামলায় দুই আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। দণ্ডপ্রাপ্তরা হলেন টেকনাফের হ্নীলা ইউনিয়ন ওয়াব্রাং এলাকার মৃত কাদের বক্সের ছেলে আব্দুল রহমান 33 এবং একই ইউনিয়নের মৌলভীবাজার এলাকার আব্দুস সালামের ছেলে নূর মোহাম্মদ 28। দুপুরে জেলা এবং দায়রা জজ আদালত আব্দুর রহিমের আদালত এ রায় ঘোষণা করেছেন। বিষয়টি নিশ্চিত করেছে কক্সবাজার পুলিশ প্রসিকিউটর পিপি মোহাম্মদ সিরাজুল ইসলাম। রাষ্ট্রপক্ষের আইনজীবী সিরাজুল ইসলাম জানিয়েছেন, 2016 সালের 16 জুন রাতে টেকনাফের হ্নীলা ইউনিয়নের এমজি ব্যাংকার সীমান্ত এলাকা নিয়ে মিয়ানমার থেকে মাদকের একটি বড় চালান Bangladesh এ প্রবেশের খবর পায় বিজিবি। অভিযানে গিয়ে বিজিবির সদস্যরা ছোট দুটি বস্তা কাঁধে নিয়ে পাঁচজনকে সীমান্তে শূন্যরেখা অতিক্রম করে আসতে দেখতে পায়। বিজিবির উপস্থিতি টের পেয়ে তারা দৌড়ে পালানোর চেষ্টা করলে ধাওয়া দিয়ে দুইজনকে আটক করা হয়েছে। তাদের কাছ থেকে 4 কেজি 315 গ্রাম ক্রিস্টাল মেথ আইস ও 1 লক্ষ ইয়াবা উদ্ধার করা হয়। এগুলো বাজার মূল্য আনুমানিক 24 কোটি 57 লক্ষ 50 হাজার টাকা। ঘটনার পরদিন বিজিবির এক সদস্য বাদী হয়ে ছয়জনকে আসামি করে টেকনাফ থানায় মামলা দায়ের করেছেন। দীর্ঘদিন বিচারিক কার্যক্রম শেষে এ বিষয়টি সামনে আসে।